আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী আমার, আজ আমাদের কচুয়াতে একটা ঘুমঘাম চলতেছে আমাদের মিলন ভাইকে নিয়ে। একটি কথা মাথায় রাখতে হবে, মিলন ভাই শুধু কচুয়ার আইকন না, সারা বাংলাদেশের আইকন। আমি একটি কথা বলতে চাই, যারা মোশাররফ কমিটির লোক ছিলেন এবং কিছু কিছু লোক মিলন ভাইয়ের কমিটিতে চলে আসছে, কিন্তু সেই ক্ষেত্রে তাদের মাঝে এখন তারা দুই নৌকার মাঝি হতে চায়, কোন দিকে যাবে। কিন্তু বিশেষ করে আমরা অত অতভাবেই তাদেরকে প্রাধান্য দিয়েছি যে হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওনারা এখন দুই নৌকার মাঝি হইতে চায়, দুই নৌকার মাঝি হতে চায়। সেক্ষেত্রে আমি একটু বলতে চাই, আমরা দুদিনে মিলন ভাইয়ের জন্য কাজ করে আসছি মাঠ পর্যায়ে, এবং সামনেও মিলন ভাইয়ের জন্য কাজ করব ইনশাআল্লাহ। আর কচুয়াতে যদি মিলন ভাই বিদিন অন্য কেউকে নমিশন দেওয়া হয়, তাহলে এটাও মাথায় রাখতে হবে, জামায়াতকে ঠেকানোর মতো না আর কেউ নাই কচুয়ার মাটিতে। সেক্ষেত্রে আমি বলতে চাই, যারা মিলন কমিটিতে আসছেন মোশাররফ কমিটি থেকে, যদি আপনারা অ্যাক্টিভ ভাবে কাজ করেন তাহলে করেন, আর যদি না করেন তাহলে চাপ চাপ বলে দেন, আপনারা দুই নৌকার মাঝি হতে চেষ্টা করবেন না। বিশেষ করে আমাদের নেতারা আপনাদেরকে অনেক প্রাধান্য দিয়ে ফেলছে, সেক্ষেত্রে আপনারা মনে হয় নিজেকে একটু অনেক হেভিওয়েট মনে করেন। আসলে আমাদের নেতারা প্রাধান্য দেওয়ার মানে হলো আমরা বিএনপি যারা করি আমরা অ্যাক্টিভ এবং অ্যাক্টিভ হব, এক ফ্যামিলির হব, সেই ক্ষেত্রে আপনাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। কিন্তু আপনারা যেভাবে এখন দুই নৌকার মাঝি হতে চান, কে পাবে নমিশন সেই চিন্তা নিয়ে এখনো যদি মাথায় কাজ করতে চায়, তাহলে চাপ চাপ আপনারা চলে যান। আর বিশেষ করে যারা আসছেন অ্যাক্টিভ ভাবে, ইনশাল্লাহ আপনারা অ্যাক্টিভ ভাবে কাজ করে যান। মিলন ভাই নিশ্চিত, মিলন ভাই সামনে এমপি নয়, ফুল মন্ত্রী হয়ে আসবে ইনশাল্লাহ। আর মিলন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। মিলন ভাই আমাদের কচুয়ার আইকন, সারা বাংলাদেশের আইকন। ওদিন আমি গিয়েছিলাম যখন জিয়াউর রহমান, তারেক রহমান সাহেব আসবে, সেই ক্ষেত্রে দেখলাম নর্মালি বিশ হাজার লোক মিলন ভাইয়ের সাথে শুধু ছবি তোলার জন্য ওয়েট করতেছে, কারণ মিলন ভাইকে সারা বাংলাদেশে চিনে। আমরা যখন মিলন ভাইয়ের সাথে চলতেছি তখন বলতেছে, দেখো ওই দেখো এহসানুল হক মিলন সাহেব আসতেছে, এহসানুল হক মিলন সাহেব আসতেছে। এসে বলে, স্যার আপনার সাথে একটা ছবি তুলতে পারি? স্যার বলছে welcome, আসো ছবি তোলো, সমস্যা নাই। এত জনপ্রিয়তা। সেই ক্ষেত্রে আমি আপনাদের মাঝে এটাই আশা, ধানের শীষের প্রতীক নিয়ে মিলন ভাই আসবে, ধানের শীষ মার্কায় ভোট দেবেন, মিলন ভাইকে সমর্থন করে যাবেন ইনশাল্লাহ। আগামী দিনের মন্ত্রী হবে আমাদের এহসানুল হক মিলন ভাই। আসসালামু আলাইকুম।